কাঁচা আমের সিজন কিন্তু আর বেশি দিন থাকবে না, কয়েকদিন পরেই কিন্তু পেকে যাবে। তবে কাঁচা আম থাকতে থাকতে ম্যাঙ্গো বার বানিয়ে নিন বাসায় বসে। ম্যাঙ্গো বার বলতে পারেন, কাঁচা আমের আমসত্ত্ব বলতে পারেন, এটা পাকা আম দিয়েও করা যায়। কাঁচা আমেরটা আমি করেছি, কীভাবে কীভাবে করেছি অবশ্যই আপনারা আমার সাথে থাকলে, ফুল ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। আমি কিন্তু আমসত্ত্ব কোনো সময় করিনি, আর আমসত্ত্ব করতে হলে কিন্তু অবশ্যই রোদ লাগে। তো আমার বাসায় বেলকনিতে সেরকম রোদ নাই, রোদ থাকে না, তাই আমি বাতাসে শুকিয়েছি। 3-4 দিন লেগেছে আমার শুকাতে। আরেকবার করেছিলাম অনেক আগে, সেই বাসায় আবার রোদ্রু ছিল। আমসত্ত্বগুলো এত সুন্দর হয়েছিল, আমার বাচ্চারা ওই বেলকনিতে বসে একদিন আমি আনতে গিয়েছি, যাই থেকে সব খেয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সব? আশা করছি কাছের কিংবা দূরের দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায়, আপনাদের অশেষ আল্লাহর অশেষ রহমতের মাঝে আছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ম্যাঙ্গো বার বানানোর জন্য আম নিয়ে আসিনি, আমি বিশেষ করে নিয়ে এসেছিলাম আমের বার্মিস আচার বানানোর জন্য। বার্মিস ম্যাঙ্গো বার্মিস আচার বানাতে গেলে কিন্তু আমের ভিতরে যে আটিটা এটা শক্ত হতে হয়, তা না হলে কিন্তু হয় না। তো এটা আমি কাটতে গিয়ে দেখি যে বারাটা শক্ত হয় না, একবারে নরম, অনেক নরম। তার জন্য আমি এখন আমসত্ত্ব বানিয়ে ফেলবো। তার জন্য এখন আমি সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে, দেখতেই তো পেরেছেন আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন সুন্দর করে ওয়াশ করতে হবে যাতে কোনো কালচে কালচে না হয়ে যায়, তার জন্য। তো আমি ননস্টিকের হাঁড়িতে পুরোটাই দিয়ে দিছি। আমি এখানে কিন্তু 2 কেজি আম নিয়েছিলাম 120 টাকা দিয়ে, বাচ্চা স্কুল আনতে গিয়েছিলাম, সেদিন নিয়ে এসেছিলাম। তো এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, তারপরে সুন্দর করে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। একবারে গলে সুন্দর হয়ে যাবে। তারপরে আমি সব উপকরণগুলো দিব এক এক করে। তো এই ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এসে দেখলাম একবারে সুন্দর একবার গলে গিয়েছে। তারপর আরও কয়েকবার এসেছিলাম এই অফ ক্যামেরায়। আর পুরো এত বড় ভিডিও তো আর লং ভিডিও দেওয়া যায় না, আর লং ভিডিও দিতে গেলে আমার একজন ক্যামেরাম্যান লাগবে। আর যেহেতু আমি একা হাতে বা হাত দিয়ে করি, অনেক সময় এক সাইডে আমি কীভাবে কীভাবে ভিডিও করি একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আল্লাহ যদি বাচ্চা দিয়ে রাখে। তো আমি এই যেখানে কিন্তু চিনি দিয়েছি, আমি কিন্তু দেখতেছি, চিনি দিতেছি আর দেখতেছি। এখানে কিন্তু আমি দেখাইছি অর্ধেক দিয়েছি, কিন্তু এখানে আমার 1 কেজি চিনি লেগেছে, কারণ আমটা অনেক টক ছিল, তারপরও অনেক টক। এখন কালার করার জন্য আমি গ্রিন কালারের কালার ফুড দিয়ে নিয়েছি, দেখতে একটু সুন্দর লাগবে তাই আমি মরিচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে চিলি ফ্লেক্স অল্প দিয়েছি, কারণ আমার এই চিলি ফ্লেক্সটা এত ঝাল, অনেক ঝাল তাই। তারপরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি 1 চামচ, দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে তারপর কিন্তু আরেকটা আমি স্কিপ করে গিয়েছি, এটা আমি বিট লবণ দিয়েছি, তারপর স্বাদ মতন লবণ দিয়েছি। আর একটু আমি হাত দিয়ে চেটে চেটে দেখছিলাম যে কী অবস্থা, কারণ আমি কোনো একবার বানাইছিলাম, সেটা তো বললামই, আর এইবার বানাইলাম। তো বাচ্চারা অনেক কিন্তু পছন্দ করে ম্যাঙ্গো বার। বাড়ি থেকে যে আমরা কিনে খাই প্রাণের ম্যাঙ্গো বার, আমার বাচ্চাদের অনেক পছন্দ। আমার বিশেষ করে আমার মেয়ে দুটো তো অনেক বেশি পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে খেতে। তো ম্যাঙ্গো বার আপনাদের বা বেবিদের জন্য এরকম করে বানিয়ে রাখতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। ফ্রিজে রাখলে প্রায় অনেক দিনে, প্রায় এক বছরের মতন থাকবে যদি ফ্রিজে রেখে দেন নর্মালে। এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি এই যে 4 দিন পরে এসে দেখলাম যে হ্যাঁ, সুন্দর মতন হয়ে গিয়েছে। তারপরে আমি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে এরকম গোল গোল করে নিয়েছি, নিয়ে দেখতে সুন্দর লাগবে। আর দেখতে সুন্দর লাগলে কিন্তু খেতেও বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড হয়ে যাবে, পছন্দ করবে। তো আমার মেয়ে দুটো পাশ থেকে বসে খেয়েছিল, বলে আম্মু একবার পুরো ম্যাঙ্গো বারের মতো লাগতেছে। আমি বলি কি হ্যাঁ, তোমাদের জন্যই বানাইছি। তারপরে যেগুলো সুন্দর করে কাচের একটা জারের ভিতরে রেখেছি, কাচের জারে যে কোনো জিনিস আপনি রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে, বিশেষ করে আচার। তারপর এখন ম্যাঙ্গো বারের সাইজের মতন এই শ্রেণীতে যে রেখেছিলাম এইটার ভিতরেও এরকম করে কেটে এইটা একটা প্লাস্টিকের জারে রেখেছি, এটা খেয়ে ফেলবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।